বিনত বিবির মসজিদ পুরান ঢাকার নারিন্দায় অবস্থিত। এটি একটি বহু পুরাতন মসজিদ। 1600 সালে শাহী মোগল আমলে এই মসজিদটি তৈরি করা হয়। বিনত বিবির যে মসজিদটি পুরান ঢাকার নারিন্দায় অবস্থিত, ধোলাইখালের পাশেই, ধোলাইখালে অবস্থিত যে বিনত বিবির মসজিদটি, এটি একটি শাহী মোগল আমলের মসজিদ, বহু পুরাতন মসজিদ। একটি মহিলার নামে যে মসজিদটি ঢাকার পুরান ঢাকায় অবস্থিত। খুবই ছোট একটি মসজিদ, আর পাশেই নবনির্মিত ভবন তৈরি করা হয়েছে, একটি বড় মসজিদ তৈরি করা হয়েছে। আর যে পুরাতন যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি একটি বিনত বিবির শাহী মসজিদ, পুরান ঢাকার নারিন্দায় অবস্থিত, ধোলাইখালে। ইতিহাস যারা অনেকে জানেন, এই মসজিদটি একটি মহিলার নামে প্রতিষ্ঠিত। আসলে এটি একটি বহু পুরাতন মসজিদ। মসজিদটি খুবই সুন্দর একটি মসজিদ। মসজিদের কারুকাজ, এই যে বিনত বিবি জামে মসজিদের দান বাক্স, এবং মসজিদটি খুবই ছোট আকারে তখনকার সময় তৈরি করা হয়েছিল। মসজিদটি ভিতরটা আমরা দেখাবো, ভিতরে যাব এখন। ভিতরটা খুবই সুন্দর, নান্দনিক কারুকাজ করা, খুবই সুন্দর একটি মসজিদ, শাহী আমলের মোগল আমলের যে মসজিদ। এখন আমরা মসজিদের ভিতরেই অবস্থান করছি। মসজিদের যে মিম্বরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে মসজিদের মিম্বর, এই মসজিদের মিম্বরগুলো খুবই দুটো মিম্বর নিয়ে মসজিদটা। এবং মসজিদের যে দরজাগুলো, মসজিদের দরজাগুলো কাঠের তৈরি। এখনও মসজিদের যে কাঠের দরজাগুলো দেখতে পাচ্ছেন, খুবই ছোট দরজা, খুবই ছোট ছোট দরজা। এখানে অনেকগুলো দরজা এবং জানালাগুলো খুবই ছোট। আসলে মসজিদটাই পুরো ছোট, বিনত বিবির যে মসজিদ। এখন আমরা আপনাদেরকে ছাদগুলো দেখাচ্ছি, যে ছাদ, বিনত বিবি মসজিদের ছাদগুলো। এবং এটা হচ্ছে বারান্দা, বারান্দার এবং বারান্দা দিয়ে প্রবেশ করে যে দরজা, দরজাগুলো খুবই মজবুত কাঠের তৈরি, সেই পুরাতন আমলের যে দরজাগুলো, শাহী আমলের যে দরজা এবং কাঠের দরজা এখনও খুবই শক্ত। এবং এটা হচ্ছে বারান্দা, এবং এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ। মসজিদের যে ভিতর, আমরা এখন মসজিদের ভিতরেই আছি। এবং মিম্বরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মসজিদের মিম্বরগুলো। এবং এটা মসজিদের সামনের অংশ, আর এই অংশটাতে এটা মসজিদের নতুন অংশ সংযোগ করা হয়েছে, হাতের বাম দিক দিয়ে যেটা দেখতে পাচ্ছেন। মসজিদটি খুবই নান্দনিক শিল্পীর তৈরি, খুবই নান্দনিক কারুকার্য, খুবই ইতিহাস সম্বলিত একটি মসজিদ, বিনত বিবির শাহী জামে মসজিদ, ধোলাইখাল, পুরান ঢাকার নারিন্দায়। খুবই সুন্দর নান্দনিক কারুকার্যতার তৈরি, কারুকার্যপূর্ণ একটি মসজিদ।
বিনত বিবির শাহী মসজিদটি অবস্থিত হয়। যে মসজিদের যে এখনও যে দরজাগুলো দেখতে পাচ্ছেন খুবই শক্ত। আসলে তখনকার আমলের যে কাজগুলো আর এখনকার আমলের কাজগুলোর মধ্যে তেমন একটা পার্থক্য বোঝা যায়। যে দরজাগুলো আমি দেখলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি, খুবই মজবুত দরজাগুলো। এবং বিনত বিবি মসজিদের যে নারিন্দা বড় নামে মসজিদ এখন নামকরণ করা হয়েছে। বিনত বিবির শাহী মসজিদ থেকে যে আসলে আমরা যতটুকু দেখানোর চেষ্টা করেছি আপনারা দেখছেন। আসলে মসজিদটি দেখতে খুবই সৌন্দর্য। বিনত বিবির শাহী মসজিদ, পুরান ঢাকার নারিন্দা, ধোলাইখাল। এখানে আসবেন আপনারা, মসজিদটি দেখবেন স্বচক্ষে খুবই। এবং পুরাতন ঢাকার সর্বপ্রথম মসজিদ যেটাকে বলা হয়, পুরাতন ঢাকার সর্বপ্রথম মসজিদ যেটাকে বলা হয়, সেটাই হচ্ছে বিনত বিবির শাহী জামে মসজিদ। ধন্যবাদ।